কি করছে মা? তারপর লাস্টে আসলাম, এসে কোনো তো কাজই হলো না। আমি বলি বাবা আমার মেয়ের একটা জুতো কিনে আর নিয়ে চলে গেছে। আজকে কাকিকে বললাম একটু শুধু ফোন করে দেখো তো দিদি খুলেছে কি না, যদি খুলবে তাহলে যাবো। এত পানি দিদি লাস্টে না।
তোমার কাকি ছিল না, তোমার কিছু বললো না তো?
হ্যাঁ কাকি ছিল, কাকি ছিল লাস্টে বল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বললো দিদি দোকান খুলবে? হ্যাঁ।
তো আমি বললাম তুমি শুধু তাহলে ফোন করে আমাকে দাও তাহলে, আর না হলে আমাকে তুমি এসে ফোন নাম্বারটা দেবে। বলে ঠিক আছে। তো বলে তারপর ও বললো না রে খুলেছে। জলদি জলদি করে রান্না বান্না করে তারপরে আমি ওখান থেকে
আর এক স্টেশন থেকে আসছি আরেকজন বলতে বলতে আমি 10:30টার সময় সেদিনকে এসেছি, কোনো দোকান বন্ধ হয়নি, 10:30টায়
টোটো ধরে তারপরে সে এত পানি জানো।
11টা 11:30টার সময় খুলি আর 10:30টায় এসছে।
কি গো তুমি আমার মেয়েকে চিরুনি হাতে দিয়ে দিচ্ছ?
না ওখানটা রেখে দিতে
হ্যাঁ চিরুনি নিয়ে নিচ্ছ। লাস্টে আমি বলছি বাবা কোনো parlour খোলা নেই। লাস্টে লাস্ট না তুমি তো অনেক সময় 10টার পরে খুলে দাও না দিদি বলো।
সব 11টার পরে। হ্যাঁ এবারে খুলবো কেন, এবারে পুজো আসছে।
তো ওনাকে পুজো আসছে, হ্যাঁ। লাস্টে দিদিকে জিজ্ঞাসা করলাম, দিদি বললো কি যে
এমনি বর্ষাকালে কাস্টমার কম হয় জানো,
হ্যাঁ। লাস্টে ওই কাকুকে জিজ্ঞাসা করলাম কি parlour দিদিরা খুলবে না? তো বলে হ্যাঁ 11টার পর খুলে। আমি বলছি বাবা আমি তো 10:45 বাজে, আর এতক্ষণ আমি থাকবো, থাক তাহলে আমি চলে যাচ্ছি।
সবাই এখন 11টার পরই খুলবে।